তুরাগ নদের চ্যানেল উদ্ধারের অভিযানে ৮৮টি স্থাপনা উচ্ছেদ করেছে বিআইডব্লিউটিএ। রাজধানীর মোহাম্মদপুরে বসিলা অংশের কাটাসুর মৌজায় মঙ্গলবার থেকে চলছে অভিযান। গতকাল সরিয়ে নেওয়া হলেও আজ আবার উচ্ছেদ অভিযানে যোগ দেন ঢাকা নদী বন্দরের যুগ্ম পরিচালক AKM Arif Uddin.
তুরাগ নদের দখল হয়ে যাওয়া চ্যানেল উদ্ধারে অভিযান পরিচালনা করছে বিআইডব্লিউটিএ। দুদিনে প্রায় ১১ একর জায়গা অবমুক্ত করা হয়। দ্বিতীয় দিনের উচ্ছেদ অভিযানে যোগ দেন ঢাকা নদীবন্দরের পরিচালক। দখল করা চ্যানেলটি পরিত্যক্ত সামগ্রী দিয়ে ভরাট করায় ড্রেজারের মাধ্যমে খনন সম্ভব নয়, এজন্য ১০টি স্কাভেটর চাওয়া হয়েছে বলে জানান তিনি।
তিনটা মাত্র এক্সকেভেটর BIWTA আছে, তিনটা দিয়ে যে এই উচ্ছেদ কতখানি করা যাবে আমরা একটু চিন্তায় আছি। তো এটা নিয়ে একটা পরিকল্পনা করতে হবে, অথরিটির সঙ্গে বসতে হবে, বসে একটা ডিসিশন নিয়ে আমরা এই মাটি যে সমস্ত ভরাটকৃত জায়গা এগুলোকে উচ্ছেদ করে নদীর জায়গা নদীকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
দুপুর ১২টার দিকে দখলদার এবং তাদের আইনজীবীরা অভিযান থামানোর চেষ্টা করে। দখলদারদের দাবি, তাদের কাছে অভিযান বন্ধ রাখার নির্দেশনা রয়েছে।
হাইকোর্টের আমাদের যে স্টে অর্ডার, এটা তো এক না।
তবে বিআইডব্লিউটিএ জানিয়েছে, হাইকোর্টের নির্দেশনা নিয়েই অভিযান চালাচ্ছেন তারা।
যে রিট আবেদনকারী প্রতিষ্ঠান যে এবং তার যে কর্ণধার অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ, তিনি কিন্তু আমাদের কাছে লিখিতভাবে এটার একটা ব্যাখ্যা দিয়েছেন এবং লিখিতভাবে জানিয়েছেন যে এটা আইনগত কোনো প্রকার প্রতিবন্ধকতা নেই।
উচ্ছেদ কার্যক্রম পরিদর্শন করে নৌপরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বলেন, শিগগির দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তাদের বিরুদ্ধে জোরালো এবং দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ইতিমধ্যেই নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, বিআইডব্লিউটিএ এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
দখল হওয়া প্রায় ২,৮০০ ফুট লম্বা তুরাগ নদের এই চ্যানেলের ৩৫ বিঘা জমি থেকে স্থাপনা উচ্ছেদ করেছে বিআইডব্লিউটিএ। বাকি অংশে এখনও কোনো আবাসন গড়ে ওঠেনি। বিস্তীর্ণ এই এলাকাটি খনন অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় এর জন্য আলাদা প্রকল্প হাতে নেওয়ার কথা জানিয়েছে নৌপরিবহন মন্ত্রণালয়। তুরাগের দখল করা চ্যানেলটির আয়তন প্রস্থে প্রায় ২৫০ ফুট এবং দৈর্ঘ্য প্রায় ২,৮০০ foot. Farzana Akter, Independent News, Dhaka.
চতুর্থ পর্যায়ে তৃতীয় দিনের যে অভিযান, তাতে মোট ৩৬ বিঘা জমি উদ্ধার করা হয়েছে। তবে নৌ পরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিষয়টি বলেছেন যে আইনি ব্যবস্থা নেওয়া হবে এইসব দখলদারদের বিরুদ্ধে।
হুম। হুম।
এই বিষয়গুলো আসলে উচ্ছেদ অভিযানের সময় বলা হয়, কিন্তু পরবর্তীতে আসলে তারা আবারও দখল কাজে লেগে যান।
এবার আমার ধারণা যে এই যেগুলি এতদিন ধরে আমরা শুনে আসছি সেগুলি এবার করা হবে। এবং আমরা বারবার একই কথা বলছি যে আমরা যাদের কারণে এটি দখল হতে পেরেছে, যারা এটি দখল করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন বা যারা এটি দখল করেছিলেন, সেই দখল মুক্ত করার ক্ষেত্রে যেরকম উদ্যোগ নেওয়া হয়েছে, যারা এতদিন দখল করেছিলেন তাদের শাস্তিরও ব্যবস্থা করা হবে। তবে এই ক্ষেত্রে ধরেন দুদকের আইনজীবী অ্যাডভোকেট মোশাররফ হোসেন কাজল একটা অভিযোগ করছেন যে আসলে কোনো কিছু না দেখে, কোনো আসলে সেইভাবে জরিপ না করে এইটি করা হচ্ছে, এটি যেন নোটিশ দেওয়া হয় নাই।
তাদেরকে আগাম কোনো তথ্য না দিয়ে।
তবে আমরা সংশ্লিষ্ট কর্মকর্তার কাছ থেকে যা জানতে পেরেছি যে তাদেরকে আগাম নোটিশ দেওয়া হয়েছে এবং তারা জরিপ করেছেন, তারা এটি করেছেন। তবে সেই ক্ষেত্রে যাতে এটি আইনানুগ হয়ে দাঁড়ায়, সেইটির আইনানুগ বা বেআইনি না হয়ে দাঁড়ায়, সেই ব্যাপারে আমাদের এটি ব্যবস্থা নিতে হবে।